আজ আমরা আলোচনা করছি রাশিচক্রের দশম রাশি মকর রাশির সম্বন্ধে, যার প্রতীক হচ্ছে ছাগল, যা লক্ষ্য পূরণ করে ধীরে ধীরে কিন্তু নির্ভুলভাবে। মকর রাশির অধিপতি হচ্ছে শনি, যা শৃঙ্খলা, পরিশ্রম ও কর্মফলকে নির্দেশ করে। মকর রাশির মানুষেরা অত্যন্ত পরিশ্রমী, বাস্তববাদী এবং লক্ষ্যনিষ্ঠ হয়ে থাকেন। তারা জীবনে যেটা চায় সেটা ধৈর্য ও একাগ্রতার সঙ্গে অর্জন করে। তাদের চিন্তাভাবনা অনেকটাই বাস্তবমুখী। তারা বাঁকা পথে যায় না, ধাপে ধাপে সাফল্য অর্জন করে। তারা কখনোই নিজের আবেগ দেখাতে চায় না, যাই করে না কেন শৃঙ্খলার মাঝে থেকেই করে। তাদের মধ্যে জীবন সম্পর্কে পরিণত জ্ঞান থাকে। তারা অনেক দায়িত্বশীল মনোভাবের হয়ে থাকে। মাঝে মাঝে এদেরকে অনেকে গম্ভীর বা কঠোর বলে আখ্যা দিয়ে থাকেন। এরা হট করে কিছু পাওয়ার জন্য লাফালাফি করে না, এরা যা করে পরিশ্রমের সাথেই করে। মকর রাশির মানুষেরা সমাজের কাছে অনেক বেশি দায়িত্বশীল এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করে। এবার আমরা জেনে নিই মকর রাশির নেতিবাচক দিকগুলো কি কি। এরা নিজের রাগ বা নিজের দুঃখ বা নিজের ক্ষোভ নিজের মনের মধ্যেই রাখে, কাউকে প্রকাশ করতে পারে না। তার জন্য এরা অনেক বেশি ডিপ্রেশনে থাকে। এরা অনেক বেশি পরিশ্রম করতে পারে এবং তার ফল পাওয়ার জন্য এরা ব্যাকুল হয়ে থাকে। যখন সেটা না পায় তখন কিন্তু এদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। অনেক সময় এরা অনেক বেশি কঠোর বা ঠান্ডা হয়ে পড়ে, যার জন্য এদের সঙ্গী বা বন্ধুবান্ধব এদেরকে অনেক বেশি ভুল বোঝে। এদের আরেকটি এবং প্রধান নেতিবাচক দিক হলো এরা সৃজনশীলতা একটু কম বোঝে। মকর রাশির মানুষেরা তার নেতিবাচক দিকগুলো সমাধান করার জন্য মহাযোগী শিবরূপকে পুজো করতে পারেন, যিনি বিশ্ব থেকে আলাদা হয়ে নিজের অন্তর্জগতে স্থিত হয়ে থাকেন। তিনি আমাদের শেখান নীরবতাই হলো শক্তি এবং আত্মসংযম হলো মুক্তির পথ। মকর রাশির মানুষেরা শনিবার বা অমাবস্যা তিথিতে শিবলিঙ্গকে সাদা চন্দন, বেলপাতা এবং ফুল অর্পণ করুন। এদের মন্ত্রটি হলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি একশো আটবার পাঠ করুন। মকর রাশির প্রধান শক্তি হচ্ছে নীরব লড়াই করে সাফল্যকে অর্জন করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায়।